হেঁচে শাক তুলি, যে জিনিস বাংলাদেশে অযত্নে সেই জিনিস এই বিলেতে কত যত্নে গড়া। এই যে হেঁচে শাক তুলি, যে জিনিস বাংলাদেশের মানুষ খায় না, অযত্নে থাকে, সেই জিনিস আমি এই বিলেতে কত যত্ন করে লাগিয়েছি। এটা তো আর নাই। এই যে এখানেও আছে, এগুলো উঠাবো না, এগুলো বাসার ভিতরে নিয়ে যাব। এই যে কিছু উঠিয়ে ফেলেছি, এই সাইড থেকে উঠিয়ে খালি করে ফেলেছি, এখন উঠাচ্ছি বাকিগুলো। মুঠি ভরে গেছে। এই যে আরও আছে, আমি দেখাই। শুধু এতটুকু জায়গা উঠাইছে, আরও তো এই জায়গায় রয়ে গিয়েছে, উঠিয়ে ফেলি। কি বড় বড় মাশাল্লাহ। যত কেটে নিয়ে যায় তত হয় মাশাল্লাহ। আগে বুঝতাম না, আগে মায়া করে খেতাম না। ক্যামেরায় না দেখতে পাই না।
এই যে বেড খালি করে ফেলছি সব উঠিয়ে, এখন একদম ফাঁকা। আবার ইনশাল্লাহ উইন্টার আসার আগে আগে আবার হবে, আশা করি মাশাল্লাহ ইনশাল্লাহ হবে। যে যত্ন করি এই অবহেলার জিনিসকেই ইনশাল্লাহ হবে। এই যে পুরো বেড খালি করে ফেলেছি, এই যে আমি দেখাই আরও উঠাইছি, আমি দেখাচ্ছি। এই যে এর আগেও কিছু উঠাইছি, আর এখন মাশাল্লাহ এত হয়েছে মাশাল্লাহ, কি লকলকে কি কচি মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম প্রত্যেক বছরই হইতো, বাট আমি খাইতাম না মাশাল্লাহ।